Mohammad Zillur Rahman, warehouse inspector, Kalukhali fire station. আমরা সর্বপ্রথম 6টা 25 মিনিটের দিকে একটা ফোন কলের মাধ্যমে সংবাদ পাই কালুখালী রতনদিয়া বাজারে আজ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের দুইটা ইউনিট, ফার্স্ট কল এবং সেকেন্ড কল, আমার নেতৃত্বে আমরা দ্রুত মুভ করি এবং ঘটনাস্থলে পৌঁছার পরপরই আমরা দেখতে পাই দুইটা হার্ডওয়্যার দোকান এবং পাশাপাশি একটা স্টোর হিসাবে ইউজ করেন, যেখানে ধনিয়া এবং অন্যান্য কিছু মালামাল রাখা, সমস্ত মালামাল। আমরা দ্রুত সেখানকার তালাগুলো ভেঙে ভিতরে প্রবেশ করি এবং অগ্নি নির্বাপনের কাজ শুরু করি। প্রচণ্ড ধোঁয়ার কারণে আমাদের কাজটা করতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তথাপি আমরা দ্রুত দক্ষতার সহিত আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই এবং আনুমানিক 7টার দিকে আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই এবং 7টা 35-এ আমরা সম্পূর্ণ আগুন নির্বাপনে সক্ষম হই। প্রাথমিক অবস্থায় আমরা ধারণা করছি হয়তোবা আগুন বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে সংঘটিত হতে পারে। তদন্ত সাপেক্ষে এটা আরও পরিষ্কার হওয়া যাবে। তিনটা দোকানের যারা মালিক ছিলেন তাদের ভাষ্য নেওয়ার পর আমরা আনুমানিকভাবে ধারণা করছি সম্ভাব্য ক্ষতির পরিমাণ 60 লাখ টাকা এবং উদ্ধার 2 কোটি টাকা।